আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে ইউনিয়ন পরিষদে নিয়োজিত গ্রাম পুলিশ সদস্যদের চাকুরী জাতীয়করণের বহালের দাবিতে তারা শান্তিপূর্ণ লাগাতার অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। আজকে তাদের ১৯তম দিন। তা ১৯তম দিনে তারা অলস জীবনযাপন কাটাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি কেউ শুয়ে আছেন, কেউ বসে আছেন। আসলে তারা ধারাবাহিকভাবে এভাবেই প্রায় ১৯তম দিন তারা চালাচ্ছে। আজকে আমরা দেখতে পাচ্ছি ব্যানারে তারা তাদের দাবি লিখেছেন, প্রধানমন্ত্রী সদয় ঘোষণা ছাড়া আমরা বাড়ি ফিরে যাব না এবং আমরা মাননীয় প্রধানমন্ত্রীর সাক্ষাৎ চাই। পাশাপাশি আরও লিখেছে, শান্তিপূর্ণ লাগাতার অবস্থান কর্মসূচি চলবে। এটা তারা আজকে ১৯তম দিন। আমরা দেখতে পাচ্ছি মূলত প্রচণ্ড তাপদাহ এবং ধারাবাহিকভাবে চালাচ্ছে এবং তা আজকে পবিত্র জুম্মার দিন শুক্রবার আমরা দেখতে পাচ্ছি তারা অনেকেই অলস জীবনযাপন কাটাচ্ছেন। আসলে এখানে এই অবস্থায় তারা কেউ বিশ্রামে আছে, কেউ অসুস্থ হয়ে পড়ছে এবং কেউ বসে আছে, কেউ আসছে। এভাবেই তারা তাদের দাবি জানিয়ে আসছেন। আসলে মূলত এভাবেই তারা এই দীর্ঘদিন ধরেই চালাচ্ছে। যেহেতু প্রচণ্ড দাবদাহ এর মাঝে ছিল, আবার এখনও দাবদাহ আবার বৃদ্ধি পেয়েছে, এর ভিতরে অনেকেই অসুস্থ হয়ে পড়ছেন এবং এখানেই তারা এভাবে শুয়ে আছেন, সেটাই আমরা দেখতে পাচ্ছি। অনেকে এখানে এইভাবে বিশ্রাম নেওয়ার চিন্তা করছেন এবং ঘুমিয়ে আছেন, শুয়ে আছেন। তারপরেও তারা তাদের দাবিতে অনড়। মূলত তারা তাদের দাবির জন্য এই অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন, বিশেষ করে শান্তিপূর্ণ লাগাতার অবস্থান কর্মসূচি। আজকে তাদের ১৯তম দিন। আমরা দেখতে পাচ্ছি তারা এই দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা ঘরে ফিরবে না। এটাই তাদের মূল উদ্দেশ্য এবং তাদের মূল ব্রত, এবং সেই ইচ্ছাশক্তিকেই তারা কাজে লাগিয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে এইভাবেই তারা তাদের অবস্থান ধরে রেখেছেন। এবং দেখতে পাচ্ছি অনেকেই ঘুমিয়ে আছেন, অনেকে শুয়ে আছেন। আসলে এভাবেই তারা তাদের প্রতিবাদ জানিয়ে আসছেন। আমি সেটাই দেখে যাচ্ছি। আমি Khandakar Masuduzzaman, Tara news BD TNB, SSJR TV, Terana TV, kjar TV, সেই সাথে taranewsbd.com সম্পাদক ও প্রকাশক হিসাবে ধারাবাহিকভাবে আমরা এই কাজগুলো দেখে যাচ্ছি। এবারও আমরা তারই ধারাবাহিকতায় আজকের ১৯তম দিনটা প্রচার করে যাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে, রাজধানী ঢাকা।